আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাইস কালেকশন থেকে একদম বান্ডিলে বান্ডিলে আপনাদের জন্য চমৎকার কিছু হ্যান্ড ব্লকের আড়ং হ্যান্ড ব্লকের কিছু থ্রি পিস দেখাবো। প্রাইস থাকবে মাথা নষ্ট প্রাইজে, ঠিক আছে? যারা সরাসরি পাইকারি কিনে বিজনেস করতে চান আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে আবার পাইকারি সেল করতে পারবেন। তো এগুলো কিন্তু হচ্ছে যারা সরাসরি আসতে চাচ্ছেন অবশ্যই এই ঠিকানা চলে আসবেন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখাই, প্রাইসটা বলে দেয়।
আজকে একদম মাথা নষ্ট করে অফার প্রাইস থাকবে মাত্র দশ পিস পঁয়তাল্লিশশো টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করুন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাঠিয়ে দেবে। আজকে ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর ডিজাইন। দেখেন কত ডিজাইন, ডিজাইনের কিন্তু শুরু আছে শেষ নাই, হাজার হাজার কিন্তু ডিজাইন চলে আসছে। দেখেন কত ডিজাইন, এই যে ডিজাইনগুলো আমি এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ভাইরাল ডিজাইন, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি
ওয়াও ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা কিন্তু থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটন প্লাস সম্পূর্ণ হ্যান্ড ব্লকের কাজ করা, ঠিক আছে?
আর হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে।
সম্পূর্ণ হ্যান্ড ব্লক।
একটা অফার দিচ্ছি আপনাদের, যদি যে কোনো জামা যদি কালার উঠে যায় বানানো টাকা সহ কিন্তু রিটার্ন দেবে নাইস কালেকশন। এই যে এটা আপনার প্যান্টের কাপড় থাকবে, আর এটার ভিতরে হাতার কাপড় কিন্তু আমরা এক্সট্রা দিয়ে দিচ্ছি।
প্যান্টের কাপড় থাকবে সম্পূর্ণ আড়াই গজ, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে।
আর দেখেন ভাইরাল টার্সেল দোপাট্টা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু দশটা বারোটা করে টার্সেল হবে।
ওকে, এই যে দেখেন, এই হচ্ছে দোপাট্টাটা, দুই পাশে টার্সেল করা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়।
এই যে দোপাট্টাটা দেখেন, কালার হবে দশটা, দেখেন কালার গুলো দেখেন, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
কালার হবে টোটাল দশটা, দেখতে পাচ্ছেন? কালারগুলো জাস্ট নিয়ে দেখবেন আর নিয়ে নেবেন। আচ্ছা, আবারও বলছি, এটা মিনিমাম দশ পিস নিলে আপনারা চারশো পঞ্চাশ করে পাবেন, আর যারা হচ্ছে চার পিস পাঁচ পিস নেবেন তাদের জন্য চারশো আশি টাকা করে প্রাইস থাকবে, ঠিক আছে?
দশ পিস নিতে হবে, দশ পিস পঁয়তাল্লিশশো।
এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কি চমৎকার।
ইতিহাসে কিন্তু কেউ দিতে পারবে না এই রেটের ভিতরে। দেখেন এই যে এটা প্রিন্টের ভিতরে ভাইরাল চন্ডি প্রিন্ট, এই যে হাতার কাপড় আমরা এক্সট্রা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে দোপা, এই যে হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টা।
এটা চুনরি প্রিন্টের ভিতরে দেখেন, এটা হাতার কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়।
এই যে দোপাট্টাটা আমি দেখাচ্ছি,
আচ্ছা, এটা কিন্তু কন্ট্রাস্টের দোপাট্টা পাচ্ছেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কি চমৎকার এটা দোপাট্টা।
এই যে দোপাট্টা, প্রাইস থাকবে দশ পিস পঁয়তাল্লিশশো, সর্বনিম্ন দশ পিস নিতে হবে।
প্রাইস থাকবে, এই যে কালার গুলো দেখেন। আচ্ছা, অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। ওয়াও, দেখতে পাচ্ছেন কালার গুলো এত চমৎকার।
এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, চোখে ধরে যাবে এত সুন্দর।
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ওকে। আর এগুলো কিন্তু একদম ফ্রি সাইজের কাপড়, এত কাপড় দেওয়ার পরেও আমরা হাতার কাপড় এক্সট্রা দিয়ে দিচ্ছি।
আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টা।
এটা একদম অরিজিনাল হ্যান্ড ব্লকের থ্রি পিস পাচ্ছেন আপনারা আজকে পানির দামে, ঠিক আছে?
দশ পিস পঁয়তাল্লিশশো, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই হচ্ছে ওনাটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস।
এই যে কালার গুলো দেখেন,
এ হচ্ছে কালারগুলো। আর এই অফারটা কিন্তু মাত্র তিন দিনের অফার, তিন দিন পর কিন্তু আবার পাঁচশো টাকা রেগুলার প্রাইস হয়ে যাবে, ঠিক আছে?
তিন দিনের জন্য থাকবে।
এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা পুরো মাথা নষ্ট একটা ডিজাইন, দেখেন কি চমৎকার এটা কালার কন্ট্রাস্ট।
কিন্তু ভাইরাল একটা ডিজাইন,
এগুলো ফ্রি সাইজের কাপড় আছে।
এটার ভিতরে এটার ভিতরে প্যান্টের কাপড় থাকবে, হাতার কাপড় থাকবে এক্সট্রা ভাবে, আর এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, হাতার কাপড়, আর এই হচ্ছে এটার কন্ট্রাস্টটা দেখতে পাচ্ছেন, চমৎকার একটা কন্ট্রাস্ট থাকবে।
এই যে দোপাট্টাটা দেখেন কত সুন্দর দোপাট্টা, মাত্র চারশো পঞ্চাশ টাকা, দশ পিস পঁয়তাল্লিশশো।
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। কালার হবে টোটাল দশটা, সবগুলো দশটা করে কালার সেটিং, ঠিক আছে?
এই যে দেখেন কালার গুলো দেখেন, দশ পিস পঁয়তাল্লিশশো।
ভিউয়ার্স, লাস্ট অন একটা ডিজাইন দেখাচ্ছে, এগুলো সবগুলো একদম ভাইরাল কালেকশন, ঠিক আছে? মাত্র তিন দিনের একটা অফার, তিন দিন পর আর এই অফারটা পাবেন না, যারা নিবেন দ্রুত নিয়ে নেবেন।
এই যে দশ পিস পঁয়তাল্লিশশো,
দেখেন কালার কন্ট্রাস্টগুলো দেখেন, প্যান্ট, এই হচ্ছে
দশ পিস পঁয়তাল্লিশশো। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে
ওড়নাটা, এটা হচ্ছে হাতার কাপড় দেখেন।
এটা হচ্ছে হাতার কাপড় আর এটা হচ্ছে দোপাট্টা। এই যে দোপাট্টাটা আমি দেখাচ্ছি,
এই হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাগুলো সবগুলো টার্সেল করা থাকবে, আড়ং টার্সেলের ভিতরে পাচ্ছেন।
টার্সেল থাকবে দশ বারোটা করে দুই পাশে টার্সেল থাকবে।
এই দেখেন,
প্রাইস থাকবে মাত্র দশ পিস পঁয়তাল্লিশশো টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই যে আমি কালারগুলো দেখাচ্ছি, এগুলা কিন্তু খুচরা বাজার আপনারা বিক্রি করতে পারবেন ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকা।
এই হচ্ছে কালারগুলো দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে। তো এগুলোর জন্য ভিজিট করবেন নাইস কালেকশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।